প্রধান বিচারপতি ওবায়দুল হাসান বলেছেন, কোটা নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের জন্য আদালতের দরজা খোলা আছে। শিক্ষার্থীরা নির্বাহী বিভাগের কথা কেন বলছে এমন প্রশ্ন রেখে প্রধান বিচারপতি বলেন, নির্বাহী বিভাগের সিদ্ধান্ত চ্যালেঞ্জ হয়ে আবার আদালতে আসবে। বিষয়টি নিষ্পত্তি হবে আদালতেই। এটি তাদের বোঝাতে হবে আইনজীবী নেতা ও রাজনীতিবিদদের। মাজহারুল হক মান্না রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল সংক্রান্ত হাইকোর্টের রায়ের উপর ৪ সপ্তাহের স্থিতাবস্থা জারি করে বুধবার আদেশ দেন আপিল বিভাগ। পরে অ্যাটর্নি জেনারেল জানান, ওই আদেশের ফলে সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে ২০১৮ সালের ৪ অক্টোবর জারি করা পরিপত্র বহাল থাকবে। এরপরও আন্দোলন অব্যাহত রাখে শিক্ষার্থীরা। এ অবস্থায় দুর্নীতি সংক্রান্ত এক মামলার শুনানিতে কোটা নিয়ে আন্দোলন সম্পর্কে মন্তব্য করেন প্রধান বিচারপতি।
মাননীয় প্রধান বিচারপতি এটাও উল্লেখ করছেন, যারা কোটা বিরোধী আন্দোলন করছেন, হ্যাঁ, তারা আদালতে আসুক, তারা আদালতে এসে তাদের কথাগুলি বলুক। আদালতের দরজা সবার জন্য খোলা, সে আন্দোলনকারী হোক আর রাস্তার ভিখারি হোক, প্রত্যেকের জন্য আদালতের দরজা খোলা। কাজেই আদালতে এসে তাদের গ্রিভান্স, তাদের অভিযোগগুলো তাদের বলুক। তারা শুধু বলছে নির্বাহী বিভাগকে, নির্বাহী বিভাগ যদি কোনো আদেশ দেয় তাহলে তো সেটা আবার আদালতে আসবে এবং সেটা আবার লিটিগেশন বাড়বে। এই জন্য মাননীয় প্রধান বিচারপতি গুরুত্ব দিয়েছেন, মানে আদালতের দরজা সবার জন্য খোলা।
কোটা নিয়ে সব শ্রেণী পেশার মানুষের ভূমিকা আছে তা স্মরণ করিয়ে দেন তিনি।
মাননীয় প্রধান বিচারপতি আমাকে উদ্দেশ্য করে বলেছেন যে আপনি বারের নেতা, একইভাবে আমি একজন রাজনৈতিক কর্মী। উনি বলেছেন যে আপনারা রাজনৈতিক কর্মী এবং আপনি পেশাজীবীদের নেতা হিসেবে আপনারও দায়িত্ব আছে যারা আন্দোলন করছেন কোটা তাদেরকে বোঝানোর জন্য যে আলটিমেটলি পুরো বিষয়টি আদালতের সামনে আসবে এবং আদালতের মাধ্যমে নিষ্পত্তি হবে।
জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারি করা পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে ২০২১ সালে রিট করলে শুনানি শেষে গত ৫ জুন রায় দেন হাইকোর্ট। এই রায় স্থগিত চেয়ে রাষ্ট্রপক্ষ ও দুই শিক্ষার্থী আবেদন করে। Mazharul Haque Manna, Channel I, Dhaka.